কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান নিয়ে, National Institute of Rural Development and Panchayati Raj. খুব চমকদার চটকদার কোনো ইনস্টিটিউট নয়, যার কথা হয়তো সকলেরই জানা আছে, সেজন্য সামান্য ভূমিকার প্রয়োজন রয়েছে। এই প্রতিষ্ঠানটি, এই প্রতিষ্ঠানটির বাজেট, কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান, তার বাজেট গত বছরে ছিল চুয়াত্তর কোটি টাকা, আর চলতি বছরে এর জন্য বাজেট বরাদ্দ করা হয়েছে, কেন্দ্রীয় সরকারের বাজেট বরাদ্দ হচ্ছে এক লক্ষ টাকা। স্পষ্টতই এই ইনস্টিটিউটটা এখন আর সরকারের অগ্রাধিকারের তালিকায় নেই। আমাদের একটা প্রশ্ন রয়েছে, প্রশ্ন হচ্ছে যে গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত, এটাও কি শেষ পর্যন্ত বেসরকারি হাতে তুলে দিতে চায় সরকার? পঞ্চায়েতি রাজ ব্যবস্থা যা স্বাধীনতার আগের থেকেই এক এক হিসেবে এদেশের রূপকারদের স্বপ্নের মধ্যে ছিল, পরবর্তীকালে ধীরে ধীরে আইনের মধ্যে আসে, তা একটা আরো সুসংগঠিত রূপ পেল উনিশশো বিরানব্বই সালের তিয়াত্তরতম সংবিধান সংশোধনী পর। মানে আগে একটা পঞ্চায়েত ব্যবস্থার একটা নৈতিক কর্তব্য জাতীয় ব্যাপার ছিল সংবিধানে, সেটা রাষ্ট্রের আইনগত কর্তব্য হলো, নাগরিকের তাতে সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা হলো। তখন বলা হতো যে তিনটি স্তরে আমাদের দেশের সরকার চলবে, কেন্দ্রীয় সরকার দিল্লিতে, রাজ্য স্তরে রাজ্য সরকার, আর পঞ্চায়েতকে সরকারেরই তৃতীয় স্তর হিসেবে ভাবা হতো, ভাবা হলো। ত্রিস্তরীয় পঞ্চায়েত হলো, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, গ্রাম সভার প্রতিষ্ঠা হলো, নাগরিকের অধিকার, প্রত্যেক অ্যাডাল্ট সাবালক নাগরিকের গ্রাম সভার সদস্য হবে। এই যে বিপুল কর্মকাণ্ড, বিপুল অর্থ বরাদ্দ এবং প্রশাসনিক কাজে, সরকারি কাজে, উন্নয়নের কাজে এত মানুষের অংশগ্রহণ, তাদের তো একটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থা থাকতে হবে, তাদের প্রশিক্ষণ, সে বিষয়ে চর্চা তত্ত্বগতভাবে এবং ব্যবহারিক, সেই কাজটার দায়িত্বই National Institute of Rural Development এবং পঞ্চায়েতি রাজের ছিল। হায়দ্রাবাদ হচ্ছে সংস্থার মূল মূল দপ্তর। সেই প্রতিষ্ঠানটি কার্যত উঠে যেতে বসেছে। দর্শকদের ভেবে দেখতে বলবো, কিছু কিছু কাজ আছে যেগুলো বেসরকারি সংস্থা কেন করতে আসবে?
লাভ নেই তো কোনো। উল্টো দিক থেকে বলতে গেলে সরকার তাহলে করবেটা কি? সরকার কি ব্যবসা করার জন্য আছে? আজকাল এই প্রশ্নটা কিন্তু মাঝে মাঝে আমরা শুনি, এই ট্রেনের টিকিটের দামের সম্পর্কে মাঝে মাঝে কেউ কেউ বলেন সরকারের তো লাভ হচ্ছে না।
ও আমি আমি একটা কথা একটা কথা বলে দিই, না না একটা কথা বলে দিই আমি,
সরকার সবকিছু লাভ, হ্যাঁ, এক মিনিট পর আসি। সরকার কি সবকিছু লাভ করার, সরকার তো লাভ করার প্রতিষ্ঠান নয়। এই এইটা ভাবনার একটা বিষয় আছে।
না না আমি একটা যোগ করি, একটা কথা একটা কথা যোগ করি শুধু, সেটা হচ্ছে আমি বাণিজ্য শাখার ছাত্র ছিলাম এবং আমাদের আমাদের বিজনেস অর্গানাইজেশন বলে একটা সাবজেক্ট পড়তে হতো।
হ্যাঁ, প্লিজ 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 বল।
তাতে প্রথম জিনিসটাই ছিল যে এন্টারপ্রাইজ, এন্টারপ্রাইজের উদ্দেশ্য কি, তাতে এক নম্বর উদ্দেশ্য ছিল মুনাফা অর্জন। তারপরে কিছু কিছু ব্যাপার ছিল, সামাজিক অবদান ইত্যাদি ইত্যাদি, সেই সব অনেক সোনার পাথর বাটি ছিল, কিন্তু প্রথম উদ্দেশ্যই ছিল মুনাফা অর্জন। এটা একটা শেখানো হয়, সুতরাং এটাতে নতুন কিছু নেই যে বিজনেস এন্টারপ্রাইজ কেন এটা করতে আসবে।
হ্যাঁ হ্যাঁ, but state is not a business enterprise. এটা এটা আমরা মাঝে মাঝে ভুলে যাই কি, রাষ্ট্র বিজনেস এন্টারপ্রাইজ নয়, রাষ্ট্রের লক্ষ্য উদ্দেশ্য সবই আলাদা। দেবরাজ, আমি তোমার প্রাথমিক বক্তব্য শুনি যে NIRDPR সম্পর্কে, এর উঠে যাওয়া সম্পর্কে এবং যেটুকু আমরা আলোচনা করলাম, বেসরকারি হাতে যাওয়া এই বিষয়টা, গ্রামোন্নয়ন এবং পঞ্চায়েতি রাজ, সেটা কি বেসরকারি সংস্থা এসে তার প্রশিক্ষণের ব্যবস্থা করবে এরকম ভাবনা, এই বিষয়ে তোমার প্রাথমিক বক্তব্য প্লিজ দেবরাজ।
হ্যাঁ, মানে আমার মানে বারবার সেই সুকুমার রায়ের কবিতা মনে পড়ে যাচ্ছে আর কি, মানে শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। তার কারণ হচ্ছে এখানেও দিলীপ ঘোষ স্যার কিছুদিন আগে যুক্ত ছিলেন, কিছুদিন আগেই NIRDPR হই হই করে অনেক ফ্যাকাল্টি রিক্রুট করেছে এবং তাদের দুর্দান্ত মাইনে, আমার তো দেখে মানে প্রায় চেয়ার থেকে পড়ে যাচ্ছিলাম, এমন সব মাইনে দিচ্ছে তাদের।
মানে যে সংস্থায় সরকার বাজেট দিচ্ছে সেখানে ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে, শিক্ষক নিয়োগ করা হচ্ছে।
পঁচিশ তিরিশ জন, পঁচিশ তিরিশ জন, এবং ইন্টারভিউ বোর্ডে ঘোষ স্যার ছিলেন। হ্যাঁ, এবার সেখানে মাইনেগুলো আমি বলছি না, সাংঘাতিক মাইনে। তার কিছুদিন বাদেই দেখছি এই এক লাখ টাকা বাজেট হয়ে গেছে। হ্যাঁ, মানে কোথা, মানে কে যে কি ভাবছে, মানে যেটা সরকার সম্পর্কে অনেক সময় বলা হয় যে ডানাত জানে না বাহাত কি করছে, তো এরকম একটা পরিস্থিতি। তারপরে আমি ভাবলাম যে হয়তো এমওআরডি টাকা দেবে না বলেছে, হয়তো এমওপিআর দেবে, মানে মিনিস্ট্রি অফ পঞ্চায়েতি রাজ। তারপরে খোঁজ খবর নিয়ে দেখলাম যে না, ব্যাপারটা তা নয়। আমার এক বন্ধু ওখানে কাজ করে, তাকে জিজ্ঞাসা করলাম যে না, ওরা বলছে যে আমরা একটা প্রজেক্ট সাপোর্ট করছি, কিন্তু ওটা ওদের যেটা কোর ফান্ডিং, যেটার কথা স্যার বলছেন যে তিয়াত্তর কোটি টাকা, সেই টাকাটা কোথা থেকে আসবে কেউ জানে না।
আবার হয়তো দেখা যাবে সামনের বছর ব্যাপারটা পাল্টে যাবে, জানি না, কিন্তু এই মুহূর্তে বিষয়টা এইরকম একটা পর্যায়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এটার একটা লার্জার, আপনি যে প্রশ্নটা মানে সাবজেক্ট অফ the discussion হিসেবে রেখেছেন, সেইটা নিয়ে বরঞ্চ অনেক কিছু বলার আছে। একটা হচ্ছে যে দেখুন, এটা সত্যি কথা যে সরকারি যে সিস্টেম অফ ট্রেনিং দীর্ঘদিন ধরে চলে আসছে, সেটা এনআইআরডিপিআর হতে পারে বা বিভিন্ন রাজ্যের এসআইআরডি গুলি হতে পারে। কয়েকটি রাজ্যকে বাদ দিয়ে দিলে, আবার সেই কেরালা একটা এক্সেপশন, মহারাষ্ট্র একটা এক্সেপশন, এরকম কয়েকটা রাজ্যকে বাদ দিলে বেশিরভাগ রাজ্যের ক্ষেত্রেই এটা বলা যায় যে সরকারি সিস্টেমটা কাজ করেনি। খুব দুঃখের বিষয়, কিন্তু করেনি। এবং যত আপনি গরিব রাজ্যে যাবেন, কুমারদা এই মুহূর্তে ঝাড়খণ্ডে আছেন, ঝাড়খণ্ডের পাশেই বিহার আছে, এইসব রাজ্যে গিয়ে আপনি যদি সরকারি system of training of panchayat দেখেন, তাহলে আপনার মানে মুখ দিয়ে আর কথা বেরোবে না। হ্যাঁ, এইটাকে একটু মেনে নিতে হবে। আমি বলছি না দেয়ারফোর, এবং এনআইআরডি সম্পর্কে আমার নিজের কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, ট্রেনিং এর নয়, রিসার্চে। সেই অভিজ্ঞতাটাও খুব ভালো অভিজ্ঞতা নয়। গোটা তিনেক প্রজেক্ট আমি ওদের সাথে করে কলকাতায় থাকাকালীন, সেই অভিজ্ঞতাটা খুব ভালো অভিজ্ঞতা ছিল না। কাজেই গুণগত মান, সরকারি এই ট্রেনিং প্রতিষ্ঠানগুলি কতটা গুণগত মান বজায় রেখে ট্রেনিং দিতে পেরেছে আজ পর্যন্ত, এইটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আছে। তার মানে উত্তরটা প্রাইভেটাইজেশন, আমি এটা বলছি না। হ্যাঁ, যদি আমি frankly I have to admit যে আমি একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াই, হ্যাঁ, এবং আমরা পঞ্চায়েত নিয়ে কাজ করি, এটা বলে নিই, হ্যাঁ, নয়তো আবার লোকে ভাববে যে হ্যাঁ হিপোক্রেসি করছে। কিন্তু এবং এটাও ঠিক যে হাল আমলে প্রচুর প্রচুর না হলেও বেশ কিছু ভালো এনজিও পঞ্চায়েত নিয়ে কাজ করছে এবং ন্যাশনাল স্তরেও করছে, ন্যাশনাল মানে মিনিস্ট্রি অফ পঞ্চায়েতি রাজের সাথেও করছে, আবার স্টেট গভর্নমেন্টগুলির সাথেও করছে। আবার কুমারদা যেখানে আছেন ঝাড়খণ্ড, এটার একটা খুব বড় এক্সাম্পল, যেখানে এনজিও গভর্নমেন্ট কোলাবোরেশনটা খুব স্ট্রং। তার মানে এই নয় যে গভর্নমেন্ট উঠে গেছে আর এনজিও বা প্রাইভেট কোম্পানি এসে গেছে, বরঞ্চ একটা কোলাবোরেশন দেখতে পাওয়া যাচ্ছে। মিনিস্ট্রি অফ পঞ্চায়েতেরও বেশ কিছু কাজকর্ম আজকাল কয়েকটি এনজিও যেমন প্রদান বা টিআরআইএফ এরা করছে। তো এই কোলাবোরেটিভ প্রসেসটা এটা ধরুন গত দশ পনেরো বছর ধরে চলছে। এটার সাথে এনআইআরডিপিআর এর বাজেট হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার কারণ আর কোনো যোগাযোগ আছে বলে আমার মনে হয় না। সেটা আর ধোয়াটে ব্যাপার, একটু আস্তে আস্তে পরিষ্কার হবে। এইটুকু জানি যে একটা এমওআরডি একটা রিভিউ করেছিল এবং সেই রিভিউটা যতদূর সম্ভবত এনআইআরডিপিআর সম্পর্কে ভালো কথা বলেনি। হ্যাঁ, কিন্তু তার মানেই এই নয় যে তার সমস্ত বাজেট কাট করে দেওয়া উচিত। কিন্তু মজাটা হচ্ছে ওইটা, মানে শিব ঠাকুরের আপন দেশে ব্যাপারটা হচ্ছে যে কিছুদিন আগেই এইরকম সেন্টার্স অফ এক্সিলেন্স বলে বিশাল বিশাল ব্যাপার তৈরি হয়েছে এনআইআরডিপিআর এ, আর তারপরেই সেখানে রিক্রুটমেন্ট হয়েছে, ভালো মাইনে দিয়ে ভালো ভালো কোয়ালিফাইড লোকজনকে রিক্রুট করা হয়েছে। তারপরেই হঠাৎ করে বলে দেওয়া হয়েছে যে আর এবার চড়ে খাও, হ্যাঁ, তোমরা সেন্টার অফ এক্সিলেন্স বানাও, নিজেরা টাকা জোগাড় করো করে। এইটা খুব অদ্ভুতুড়ে ব্যাপার। তবে আমরা যারা ভারত সরকার এবং ভারতবর্ষের বিভিন্ন রকম সরকারকে দীর্ঘদিন ধরে দেখছি, তাদের কাছে হয়তো অবাক হওয়ার কিছু নেই, কারণ এটা এইভাবেই ভারত সরকার এবং রাজ্য সরকারগুলি চলে। এক হাত জানে না অন্য হাত কি বলছে। এবং এমওআরডির সাথে কিন্তু আবার এমওপিআর এর একটা মন কষাকষি আছে। বড় বর্দা এমওআরডি বর্দা, এমওপিআর ছোড়দা, দুজনের বাজেটের বিশাল তফাৎ, এইসব আছে। হ্যাঁ, তো এই নিয়েই বর্তমান পরিস্থিতি। আমার মনে হয় যেটা কোথাও একটা ভাবতে হবে সেটা হচ্ছে যে এই বিশাল একটি, শুধু এনআইআরডিপিআর নয়, সমস্ত এসআইআরডি এবং এনআইআরডিপিআর মিলিয়ে যে বিশাল একটি সরকারি পরিকাঠামো আছে, শুধু ধরুন কতটা বিশাল, এনআইআরডিপিআর এর ক্যাম্পাসের সাইজ হচ্ছে একশো একরের বেশি, যেটাতে একটা ইউনিভার্সিটি হয়ে যায়। হ্যাঁ, তেমনি এসআইআরডি গুলোতেও ইভেন আমাদের কল্যাণীতে গেলেও আপনি দেখবেন বিশাল ক্যাম্পাস, তারপরে এটিআই সল্টলেক বিশাল ক্যাম্পাস। তো এই এদের গুণগত মান কি করে উন্নয়ন উন্নতি করা যায়, সেইটা নিয়ে একটা সিরিয়াস আলোচনার প্রয়োজন আছে। আসলে সরকারি বিউরোক্র্যাটরাও কিন্তু এই চাকরিগুলোকে খুব মানে সিরিয়াসলি নেয় না, তাদের কাছে মনে হয় এগুলো পানিশমেন্ট পোস্টিং। হ্যাঁ, এটিআই এর দায়িত্ব দূর, এটা একটা আবার চাকরি নাকি।
দিলীপদা নিয়ে ফেলেছিলেন, দিলীপদা নিয়ে ফেলেছিলেন খুব সিরিয়াসলি।
হ্যাঁ, তো এইসব না, দিলীপ ঘোষ টাইপের কিছু অ্যাটিপিক্যাল বিউরোক্র্যাট আছে, আমি অস্বীকার করবো না। রঘুনন্দন একজন অ্যাটিপিক্যাল বিউরোক্র্যাট, কিন্তু স্ট্যান্ডার্ড যারা আইএএস অফিসার তাদের কাছে এগুলো খুব মানে ফালতু ব্যাপার। মনে হয় যে এই যে ফালতু নির্বা মানে রিটায়ার করার আগে দুটো বছর একটু কাটিয়ে গেলাম টাইপের। তো এই সমস্ত ঘোটালা আছে। ঘোষ স্যারকে আরেকটু প্রোব করলে এইসব নানা রকম ঘোটালার গল্প পাওয়া যাবে। হ্যাঁ, যাই হোক, আমি আপাতত এখানে থামব।
ধন্যবাদ দেবরাজ একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি আলোচনা নিয়ে আসার জন্য, এবং সত্যি খুব দরকার। আমরা তো সবগুলো দিক নিয়ে আলোচনা করতে হবে। একটা প্রতিষ্ঠানের প্রতি সরকার যদি সমর্থন তুলে নেয় সেখান থেকে, মানে আর্থিক সহযোগিতা বন্ধ করে, নিশ্চয়ই তার কিছু কারণও থাকতে পারে, সরকারের দিক থেকে কিছু বক্তব্য থাকতে পারে, এখানে তো সরকারের প্রতিনিধি কেউ নেই। আদর্শ মানে যেভাবে চলা উচিত সেভাবে চলছে না। আমি অন্তত আমি N I R D P R সম্পর্কে জানি না, কিন্তু কলকাতায় যে স্টেট ইনস্টিটিউট অফ কল্যাণীতে, যেটা পশ্চিমবঙ্গের state institute of rural development, তার সম্পর্কে খবর নিয়েছি। সেটার মানে এখন যে অবস্থা, আজ থেকে বিশ পঁচিশ বছর আগের কথা যখন জানতাম, মানে তুলনাই হয় না, সেটাও ধুকতে ধুকতে ধুকতে।